হ্যালো স্টুডেন্ট, আজকে আমি একটি অঙ্কের সমাধান করব। অঙ্কটিতে বলা হয়েছে তিনটি সংখ্যার অনুপাত এক is to দুই is to তিন এবং সংখ্যা তিনটির গসাগু বারো। তাহলে সংখ্যা তিনটি কি কি? এই ধরনের অঙ্ক করতে গেলে প্রথমে আমাদেরকে লিখে নিতে হবে সংখ্যা তিনটির অনুপাত এক is to দুই is to তিন। এবার জানবে যে আমরা অনুপাত করি, একটু পাশে একটু দেখে নেবে যে কি বলছি। গসাগু সমান সমান আমরা কি জানি? গসাগু সমান সমান জানি যে যে সংখ্যা দ্বারা প্রতিটি সংখ্যাই ভাগ যায়, অর্থাৎ সাধারণ গুণনীয়কটাই হচ্ছে গসাগু। যেমন আমি যদি বলি চার কমা ছয় কমা আট, এর গসাগু কি হবে? এই সংখ্যা তিনটির গসাগু তাহলে দুই দ্বারা তিনটি সংখ্যাই বিভাজ্য হবে। যেমন দুই দুগুণি চার, তিন দুগুণি ছয় এবং চার দুগুণি আট। আর যাবে না, এই দুটো যাবে দুই দ্বারা, কিন্তু তিন যাবে না। তাই এখানে গসাগু শুধুমাত্র দুই। যে সংখ্যাটি দ্বারা তিনটি সংখ্যা অথবা যে কয়টি সংখ্যা থাকবে সেই কয়টি সংখ্যাই বিভাজ্য হবে, তাহলে সেই সংখ্যাটাই গসাগু। আর এখানে আমরা দেখব যে এই সংখ্যা তিনটিতে অনুপাত করা আছে, অনুপাত করা আছে। অনুপাত আমরা কিভাবে করি? আমরা চার is to ছয় is to আট এর অনুপাত করব, অর্থাৎ কমন সংখ্যা দিয়ে আমরা কি করব? ভাগ করব। দুই দিয়ে ভাগ যাবে, তিনটা সংখ্যাই দুই দ্বারা বিভাজ্য, ওই গসাগু দ্বারাই বিভাজ্য হবে। তাহলে আমরা কি জানবো? দুই দুগুণি চার, তিন দুগুণি ছয় আর চার দুগুণি আট। আমরা সেম পেলাম। তাহলে আমরা জানতে পারলাম যে যে সংখ্যাটি গসাগু হয় সেটা তিনটি সংখ্যারই সাধারণ গুণনীয়ক, সেই সংখ্যাটা দিয়েই আমরা ভাগ করে আমরা অনুপাত পেয়েছি। তাই এখানেও এক, দুই এবং তিন এই তিনটি সংখ্যা অনুপাত আছে, তাই এদের গসাগু হচ্ছে বারো, অর্থাৎ সংখ্যা তিনটি বারো দ্বারা ভাগ করা আছে। তাই সংখ্যা তিনটিকে পেতে গেলে আমাকে বারো দ্বারা গুণ করতে হবে। বারো গুণ এক is to বারো গুণ দুই is to গুণ হবে দুই is to বারো গুণ তিন, বারো একে বারো, বারো দুগুণি চব্বিশ, তিন বারো ছত্রিশ। অর্থাৎ উত্তর হবে সংখ্যা তিনটি সংখ্যা তিনটি বারো কমা চব্বিশ কমা ছত্রিশ, এটাই উত্তর।